উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামা, আসমানের নিচে জমিনের উপরে আলেমগুলা নিকৃষ্ট হয়ে যাবে। আলেমটা এক আলেমগুলা এক একদম খারাপ হয়ে যাবে। উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামা, নবীজি বলছেন আলেমরা একদম নিকৃষ্ট হয়ে যাবে। কেন কেন নিকৃষ্ট হবে? নবীজি বলেন মিন ইনদিহিম ফিতান, আলেমের কাছ থেকে ফিতনা বাহির হবে। হাদিসের মধ্যে আসছে, সেই জমানায় আমরা অতিক্রম করতেছি যেই জমানায় আল্লাহর রাসূল ভবিষ্যৎবাণী করে করে গেছেন, সায়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা ইসমুহু ওয়াল কুরআনি রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামা তাখরুজু মিন ইনদিহিম তাখরুজু মিন ইনদিহিম ফিতান ওয়া ফীহিম তাউদ। আল্লাহর হাবিব বলেন এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ কোরআন শুধু নামে থাকবে, কাজে থাকবে না। কোরআনটা সেলফের মধ্যে রেখে দিবে কিন্তু কোরআন পড়বে না। কোরআনের অক্ষরগুলা বাকি থাকবে, কোরআনের কোনো আমল থাকবে না। আল্লাহর নবী বলেন এমন একটা জমানায় গড়ে গড়ে আলেম হবে। নবীজি বলেন কোরআন পড়নেওয়ালা কেউ থাকবে না, কোরআনের কালো অক্ষরগুলা থাকবে কিন্তু কোরআন পড়নেওয়ালা থাকবে না। নবীজি বলেন মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। আল্লাহর হাবিব বলেন বিশাল বিশাল বড় মসজিদ হবে, বাহেলা মসজিদ, সুন্দর মসজিদ না? নবীজি বলেন বড় বড় মসজিদ হবে। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, বড় বড় মসজিদ হবে কিন্তু মসজিদ থেকে মানুষ হেদায়েত পাবে না। মসজিদের মধ্যে যায়া মানুষ হট্টগোল করবে, মসজিদের মধ্যে যায়া মারামারি করবে, মসজিদের মধ্যে যায়া রক্তপাত করবে, খুনাখুনি করবে। আল্লাহর হাবিব বলেন এই যুগটা যখন চলে আসবে, আল্লাহর নবী বলেন উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামা, আসমানের নিচে জমিনের উপরে আলেমটা আলেমগুলা নিকৃষ্ট হয়ে যাবে। আলেমটা এক আলেমগুলা এক একদম খারাপ হয়ে যাবে। উলামাউহুম শাররু মান তাহতা আদিমিস সামা, নবী নবীজি বলছেন আলেমরা একদম নিকৃষ্ট হয়ে যাবে। কেন কেন নিকৃষ্ট হবে? নবীজি বলেন মিন ইনদিহিম ফিতান, আলেমের কাছ থেকে ফিতনা বাহির হবে। ওয়াফিহিম তাউদ, আবার আরেক দল আলেম থাকবে, তাদের কাছে যায় এই ফিতনাটা দমন হবে। যেই দলের কাছ থেকে যেই যেই আলেমের কাছ থেকে ফিতনা বাহির হবে, আল্লাহর নবী বলেন এ হইল উলামায়ে সু, সে হইল ফিতনাবাজ আলেম। আর যার কাছে যায় ফিতনাটা দমন হবে, ফিতনাটা মিটে যাবে, নবীজি বলেন সে হইল হক্কানি আলেম, সে হইল রব্বানি আলেম। নবীজি যার কাছ থেকে ফিতনা বাহির হবে তার ব্যাপারে আল্লাহর হাবিব আরেকটা হাদিসের মধ্যে বলছে, যার যার কাছ থেকে যায় ফিতনাটা দমন হবে এই এই ব্যক্তিটা হবে খাইরুল খিয়ারে খিয়ারুল উলামা। যার কাছে যায় ফিতনা দমন হবে, আল্লাহর হাবিব বলেন সে হইল খাইর আলেম, কল্যাণকর আলেম, মানুষের হেদায়েতের বাণী পৌঁছানেওয়ালা আলেম। আর যার কাছ থেকে ফিতনা বাহির হবে শান্নু শিরারে শিরারুল উলামা, সে যার কাছ থেকে ফিতনা বাহির হবে সে সর, সে নিকৃষ্ট আলেম হবে। ও মুসলমান, আমাদের অবস্থা এমন হয়েছে আজকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের নাম সবাই ব্যবহার করে, কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা থেকে বাহির হয়ে গেছে। আপনারা জানেন আলী হাসান উসামা, আমাদের সিলেটের আলী হাসান উসামা ভাই, আ এই উনি আজকে এক দল, কালকে আরেক দল, কালকে আরেক দল, উনি গিরগিটির মতন হয়ে গেছে। উনি এই আমি বলি উনাকে একটা ক্যাপশন দেওয়ার দরকার। ক্যাপশনটা হইল শয়তান যখন লারে, তার কারণ হইল আজকে এখানে, কালকে ওইখানে, তারপরের দিন ওইখানে। আমি বলবো আমরা আমরা চাই আমার কলিজার টুকরা আলী হাসান উসামা ভাই আমাদের কাছে ফিরে আসুক। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েতের উপর অটল রাখেন, হেদায়েতের জন্যে আল্লাহ যেন কবুল করেন। জবান খুলে বলেন আমিন। আর একটু জোরে বলেন না আমিন। হে বাজান, তাফসিরে বেনকত, নুক্তা ছাড়া তাফসির লিখছে, কোন নুক্তাওয়ালা হরফ লাগাইছে না। সে কি আলেম কম ছিল? কম বড় আলেম ছিল? শয়তানের চেয়ে বড় আলেম পৃথিবীতে কেউ নাই, কিন্তু সে জাহান্নামী হয়ে গেছে, ঠিক কিনা? আর তাফসিরে বেনকত দেখছে, হায় হায় কত বড় মাফের আলেম, কিন্তু সে খারিজি ছিল, সে শিয়াইয়ত ছিল। ও মুসলমান, এই জন্যে আল্লাহু আকবার আমি বলবো, এই জন্যে আমি বলবো, এই যে শয়তানে যুক্তি দিছিল, শয়তানে যুক্তিটা কি দিছিল? আনা খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন। শয়তানে বলেছিল আল্লাহ আমাকে আপনি আগুন দিয়ে বানাইছেন, আগুনের লেলিহান এর ইয়া হইল তার জাতিগত অভ্যাস হইল উপরের দিকে উঠা, উপরের দিকে থাকা, আর মাটির অভ্যাস হলো নিচের দিকে থাকা। শয়তানে যুক্তি দিছে, আল্লাহ কো যেই যুক্তি দিছস রে, এই যুক্তি তোরে মুক্তি দিত না, তুই মালউনে কামিনা, তুই চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেলে, ঠিক কিনা বলেন? যুক্তি তর্ক দিয়া সাময়িক শান্তি পাওয়া যায়, কিন্তু আহলে সুন্নত ওয়াল জামাতের ভিতরে থাকা যায় না, ঠিক কিনা বলেন? আমরা আল্লাহ যেন আমার উসামা ভাইকে আমাদের জন্য কবুল করে, আমার ভাইকে যেন হেদে। উসামা ভাই নিজেও বুঝতেছে, আমার যে আমি যে কথাগুলো বুঝতেছি বলতেছি, উনি নিজেই বুঝতেছেন যে উনি যে গুমরাহি পথে পা বাড়িয়েছেন। আল্লাহ যেন আমার ভাইকে দিনের সহি বুঝ দান করেন, সবাই বলেন আমিন।